আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত সুধী, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। আমি কিছু সময়ের জন্য, কিছুক্ষণের জন্য আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে থাকবো সেটা হচ্ছে ইমানিয়াতের আলোচনার ষষ্ঠ পর্ব। ইমান, ইমানটা হচ্ছে শাস্তি থেকে বাঁচার একটা ব্যবসা, তিজার ব্যবসা। আল্লাহ তাআলা সূরা আস-সাফের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন মিন আযাবিন আলীম তুমিনু তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার সংবাদ দেব না যে ব্যবসার বিনিময়ে তোমরা যন্ত্রণাদায়ক শাস্তি থেকে মুক্তি পাবে? তাহলে তোমরা ঈমান আনো আল্লাহ ও তার রসুলের উপর এবং জানমাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করো, এটি তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা বোঝো। জান এবং মাল হচ্ছে একজন মানুষের পূর্ণাঙ্গ পুঁজি। যদি সে ইচ্ছে করে তবে সেই পুঁজি দিয়ে ঈমান অর্জন করবে, অথবা ইচ্ছা করলে কুফরি অর্জন করতে পারবে। এই আচরণকে কোরআনুল কারীমের ভাষায় এটাকে ব্যবসার সাথে তুলনা করা হয়েছে। সফল ব্যবসা হচ্ছে ঈমান আনার পর জান মালের এই পুঁজিকে আল্লাহ ও তার রসুলের পথে বিনিয়োগ করা, তবেই পাওয়া যাবে পরকালের যন্ত্রণাদায়ক শাস্তি থেকে পরিত্রাণ। এটি এমন এক সফলতা যা কখনো ব্যর্থতার গ্লানিতে ঢেকে যাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক লোক সকালে উঠে নিজেকে ক্রয় বিক্রয় লিপ্ত করে দেয়, তার মধ্যে কতিপয় লোক নিজেকে মুক্ত করতে সক্ষম হয়, আবার কতিপয় লোক নিজেকে ধ্বংস করে দেয়। অর্থাৎ যে ব্যক্তি নিজের জান, মাল, শক্তি, সামর্থ্য প্রভৃতিকে আল্লাহর পথে পরিচালিত করে সে তো মুক্তি পেয়ে যায়, আর যে ব্যক্তি এগুলোকে আল্লাহর নাফরমানিমূলক কাজে নিয়োজিত রাখে সে নিজেকে নিজেই ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়। আল্লাহ তাআলা ঈমান দুনিয়ার শাস্তি থেকেও বাঁচিয়ে রাখে, শুধু আখেরাতেই নয়, দুনিয়ার শাস্তি থেকেও ঈমান বাঁচিয়ে রাখে। আল্লাহ তাআলা সূরা হুদের মধ্যে, হুদে অষ্টান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাম্মা জাআ আমরুনা আমরুনা নাজ্জাইনা হুদা ওয়াল্লাযীনা আমানু মাআহু বিরহমাতি বিরহমাতি রহমাতি মিন্না ওয়া নাজ্জাইনাহুম মিন আযাবিন আযাবিন আলীম ওয়ালিজ। সূরা হুদের মধ্যে আল্লাহ তাআলা বলেন, যখন আমার নির্দেশ এসে গেল তখন নিজের রহমতে আমি হুদকে এবং তার হুদের সাথে ঈমান এনেছিল তাদেরকে বাঁচিয়ে দিলাম। আমি মূলত তাদের তাদেরকে কঠিন শাস্তি থেকেই বাঁচিয়ে দিলাম।
সূরা হুদের পাশাপাশি অনেক নবীর দাওয়াত, প্রতিক্রিয়া ও শাস্তির আলোচনা এসেছে। তা থেকে একথাই প্রতীয়মান হয় যে দুনিয়ার শাস্তি থেকেও বাঁচার একমাত্র অবলম্বন হচ্ছে ঈমান। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ঈমান হারাতে থাকার তৌফিক এনায়েত করুন। সম্মানিত সুধী সম্মানিত সুধী আপনিও জানুন, অন্যকে জানার সুযোগ করে দিন, বেশি বেশি করে শেয়ার করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।